Apu Biswas এতদিন জীবনে যা কিছু অর্জন করেছিল, অপু বিশ্বাসের সেই অর্জন করা সুনাম, খ্যাতি, নাম, যশ সব কিছুকে ধুলোর সাথে মিশিয়ে দিলেন। আমার ভয় হচ্ছে অপু বিশ্বাস কি আবারও তার এই গড়ে তোলা নাম, যশ, খ্যাতি, জনপ্রিয়তা আবারও কি গুছিয়ে কামব্যাক করতে পারবে? অপু বিশ্বাসের জন্য বিশাল বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। শুধু শত্রু হিসেবে অপু বিশ্বাসের বুবলেই না, এখন শত্রু হিসেবে অপু বিশ্বাসের বিপরীতে অনেকেই দাঁড়াচ্ছে কিংবা নতুন নতুন ভাবে বের হচ্ছে, যেগুলো শুধুমাত্র অপু বিশ্বাসকে নিয়ে সমালোচনা কিংবা অপু বিশ্বাসের বিভিন্ন রকম মন্তব্যে তারা লিপ্ত হচ্ছে। তাহলে এই অপু বিশ্বাস, বুবলি, shakib khan এর জীবনে যা কিছু ঘটে যায় তার মধ্যে থেকে যে সমালোচনাগুলো হয় সেগুলো তো সামাল দিতে অপু বিশ্বাস বিভিন্ন রকম কথাবার্তা বলে দেয়, কিন্তু এই যে ব্যক্তিগত জীবনে সেলফ ডিপেন্ডেন্ট, অপু বিশ্বাস shakib khan এর কাছে গিয়ে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার পরেও বিভিন্নভাবে সমালোচনার শিকার হয়েছে। কিন্তু এই যে ব্যক্তিগত জীবনে যা কিছু ঘটে যাচ্ছে, এবার অপু বিশ্বাসকে বড় মাসুল গুনতে হবে, কিংবা অপু বিশ্বাসের বিপরীতে যেগুলো বের হয়ে আসছে, অপু বিশ্বাসের নামে যে সকল মিথ্যা কথা কিংবা যে সকল অপু বিশ্বাসের নামে যে সকল অভিযোগ কিংবা বিভিন্ন রকমের মন্তব্য ছুড়ে দিচ্ছে, সেগুলোকে অপু বিশ্বাস আবারও মুখোমুখি এসে সব কিছুকে ভুলিয়ে দিতে পারবে? বিশাল বড় চ্যালেঞ্জ। ভাই ব্রাদার্স, কথা বলবো সমসাময়িক অপু বিশ্বাসকে নিয়ে যা কিছু উঠে আসছে, আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। মূলত অপু বিশ্বাসকে নিয়ে এবারের যে বিষয়গুলো উঠে এসেছে, যে অপু বিশ্বাস মুখে মধু অন্তরে বিষ, তলে তলে অপু বিশ্বাস জল খায়, সেই জল খাওয়ার খবরগুলো কেউ জানতে পারে না। মিথ্যাবাদী, বানোয়াট, পরপর মুখোশ পাল্টায়, খোলস পাল্টিয়ে নিজের অবস্থান গড়ে, এই তো অপু বিশ্বাসের খেলা। আর এই খেলাতে এবার অপু বিশ্বাস ধরা খেয়ে গিয়েছে। মিলি সুলতানা নামে একজন ফেসবুকে লম্বা স্ট্যাটাস দিয়েছে, অপু বিশ্বাস নাকি বিভিন্ন নায়কের সাথে চলে ফেরে এবং তাদের সাথে নাকি অপু বিশ্বাসের সম্পর্ক রয়েছে। এমনকি সিঙ্গাপুর যাওয়ার কথা ওঠার পরে অপু বিশ্বাস ফেরদৌস নামে একজনের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে। এমনকি বাংলাদেশের যে একজন জুনিয়র নায়ক জয় চৌধুরীর সাথেও তার গোপনে সম্পর্ক রয়েছে। এমনকি জয় চৌধুরীর স্ত্রী তিনিও নাকি অপু বিশ্বাস এবং জয় চৌধুরীকে একসাথে ধরেছে কিংবা হাতে নাতে ধরেছে। এমন বিষয়ে অপু বিশ্বাসের এর আগেও shakib khan ভাইও বলেছিল। তবে এবারের যে বিষয়গুলো উঠে আসছে, বিষয়গুলো খুবই ভয়ঙ্কর ইস্যু, কিংবা অপু বিশ্বাসের নামে বিষয়গুলো সত্য কিংবা মিথ্যা যাচাই বাছাই করা, কিংবা অপু বিশ্বাস এগুলোকে আবারও কি মানে এগুলোর মুখোমুখি হয়ে তিনি কি আবারও সত্য প্রমাণ করতে পারবেন যে আমি সত্য? এখানেই বুবলির ভক্তরা কিন্তু একটু মজা নিচ্ছে, কিংবা বুবলির যারা ফ্যান্স রয়েছে তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে তারা সমালোচনার একটা জোয়ার তুলেছে। ঠিক আমরা যতটুকু জানি অপু বিশ্বাস বাংলাদেশের একজন নায়িকা, আর নায়িকা হতে গেলে তাকে বিভিন্ন রকম জায়গায় যেতে হবে, তাকে বিভিন্ন মানুষের সাথে চলতে হবে, কখনো সিনেমার কাজে, কখনো মঞ্চে অনুষ্ঠানে, কখনো বা কোনো শোরুম উদ্বোধনের কাজে, কখনো বা কোনো ব্র্যান্ড অ্যাম্বাসিডার হওয়ার কাজে। ঠিক এই জায়গাগুলোতে অপু বিশ্বাস যখন সেলফ ডিপেন্ডেন্ট, তখন নিজের ক্যারিয়ার গড়তে গিয়ে এবং সংসার জীবনে যা কিছু ঘটে যাচ্ছে তার সাথে, এগুলোর জন্য অপু বিশ্বাসকে বিশাল বড় মাসুল দিতে হয়েছে। বরাবর তিনি নিজেকে গড়ানোর কিংবা নিজেকে যে গঠনমূলক আলোচনায় থাকা, কিংবা নিজেকে যে সেলফ ডিপেন্ডেন্ট করা, কিংবা নিজের ব্যক্তিগত জীবনে সব কিছুর মুখোমুখি করা, এখানে অপু বিশ্বাস কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়েছিল। কিন্তু এই যে বর্তমান সময়ে যেগুলো উঠে আসছে অপু বিশ্বাসের নামে, ওই যে মিলি সুলতানার পোস্ট অনুসারে ব্যাপকভাবে অপু বিশ্বাসের যে কথাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও কোনো ব্যাপার রয়েছে যেগুলো অপু বিশ্বাস সামনে আনছে না, কিংবা অপু বিশ্বাস যদি এরকমটা করেও বসে সেগুলো প্রকাশ হচ্ছে না। তাহলে আমরা যতটুকু জানতে পারছি কিংবা আমরা যতটুকু বুঝতে পারছি সেগুলো নিয়ে কথা বলছি, কিন্তু ভেতরের কিছু একটা আভাস কিংবা গোপন বিষয় থেকেই যাচ্ছে যে অপু বিশ্বাস মুখে সুন্দর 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 কথা বলে কিংবা নিজেকে একেবারে মানে পাপহীন, তার কোনো পাপ নাই, সে সুন্দর একজন নিরপরাধ মানুষ, কিংবা তিনি কোনো কিছু খারাপ কাজে জড়িত হয় না, কিংবা তার চলাচলের মধ্যে কোনো কিছু ভুল নাই। ঠিক এবারের যে ইস্যুগুলো অপু বিশ্বাসের নামে আসছে, কোনো না কোনোভাবে অপু বিশ্বাস ফেঁসে যাচ্ছে কিংবা অপু বিশ্বাসের নামে এগুলো সত্যি প্রমাণ হচ্ছে। আমরা ঢালিউড ইন্ডাস্ট্রিতে অপু বিশ্বাসের শাকিব খানের জুটি হিসেবে অনেক অনেক সিনেমা দেখতে পেয়েছিলাম, কিংবা যেই অপু বিশ্বাস শাকিব খানের কাছ থেকে সরে গেল কিংবা বুবলির এন্ট্রি হলো, ঠিক পরবর্তী সময়ে দুজনের ভক্ত মিলে দুজনের নায়িকা এবং সিনেমার ভেতরে কিন্তু তর্ক বিতর্কের জন্ম হয়েছে, সেটা ব্যক্তিগত জীবনেও সেটা সিনেমার জীবনেও। এখন ব্যক্তিগত জীবনে বুবলি চলছে তার ব্যক্তিগত লাইফে, বুবলি ব্যক্তিগত লাইফে চলতে গেলেও শাকিব খানের সাথেই চলছে। অপু বিশ্বাসও ব্যক্তিগত জীবনে চলতে গেলে শাকিব খানের সাপোর্ট কোনো না কোনোভাবে পাচ্ছে কিংবা কখনো কোনো কোনো সময় পাচ্ছেও না। এখন তাদের তো ব্যক্তিগত লাইফ রয়েছে, সন্তানকে মানুষ করতে হবে, বাবা হিসেবে shakib khan তো টাকা দিচ্ছেই, তাহলে অপু বিশ্বাসের কেনই বা এই সকলের এই সকলের ভেতরে যেতে হবে, কিংবা মানে এই যে প্রশ্নগুলো উঠে আসছে বিভিন্ন রকমভাবে অপু বিশ্বাসের নামে এটা ওটা, এর সাথে যাচ্ছে ওর সাথে যাচ্ছে, কিংবা সিঙ্গাপুরে যাচ্ছে সেখানে তার প্রেমিক রয়েছে, কিংবা পরকীয়ায় লিপ্ত হয়েছে, কিংবা বাংলাদেশে যে একটা খোলস পাল্টানো অপু বিশ্বাসের নামে যে একটা অভিযোগ উঠে আসছে, তিনি বারবার নিজেকে পরিবর্তন করতে গিয়ে যাচ্ছে কিংবা নিজে বাঁচার জন্য মুখোশ পাল্টাচ্ছে। এগুলো কিন্তু সমসাময়িক ব্যাপারের সাথে অপু বিশ্বাস বিশাল বড় চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে। তো যাই হোক, বর্তমান সময়ে অপু বিশ্বাসের ক্যারিয়ার সিনেমার ভেতরে না থাকলেও তিনি নানা রকম বিষয়ের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছেন, কিংবা নানা রকম ইস্যুতে তিনি আলোচনায় আসতেই আসে, একের পর এক আলোচনায় আসতেই আসে। এগুলো দেখেন, জীবনে চলতে গেলে আপনি একজনের সাথে ঘুরবেন ফিরবেন, তার সাথে কাজে যাবেন, এগুলো নিয়ে সমালোচনা কিংবা তর্ক বিতর্ক জন্ম হবেই। কিন্তু আমরা যারা দূর থেকে দেখি, যারা কাছের মানুষ রয়েছে, তারা কিন্তু অপু বিশ্বাসের বিষয়গুলো খুব একটা প্রকাশ করছে না, কিংবা অপু বিশ্বাস কিংবা বুবলিরও কিন্তু সম্ভব হচ্ছে না ক্যামেরার সামনে এসে সবকিছু ঢালাওভাবে প্রকাশ করা। এখন দর্শকরা যেভাবে জানতে পারছে কোনো না কোনো মাধ্যম থেকে, কিংবা কেউ এসে এরকমভাবে পোস্ট করছে, কিংবা একজনের ভক্ত হয়ে আরেকজনের নামে এরকম ছড়াচ্ছে, কিংবা সত্যটাই প্রকাশ পাচ্ছে, যেগুলো অপু বিশ্বাসের ক্যারিয়ারের নাম, যশ, খ্যাতি, সুনাম, যে সকল মানে যা কিছু অর্জন ছিল তার উপরে প্রভাব ফেলছে, তলিয়ে যাচ্ছে সবকিছু, তলে তলে মধু খাচ্ছে, এরকমটা অভিযোগ আসছে অপু বিশ্বাসের নামে। তবে আমরা যতটুকু যাই বলি, তাদের ব্যক্তিগত জীবন তাদের কাছে, তারা কিভাবে চলবে, তারা কিভাবে সুন্দর পথে যাবে, কিভাবে ইনকাম করবে, চলচ্চিত্রে কাজ করবে, সেগুলো তাদের সেগুলো তাদের শুধু একমাত্রই ব্যক্তিগত ব্যাপার। এগুলো নিয়ে যারা কথা বলে এদের কোনো স্বার্থ রয়েছে, কিংবা এরা নিজেদেরকে একজনের ভক্ত হিসেবে দাবি করে আরেকজনের নামে এগুলো ছড়িয়ে দিচ্ছে, বিষয়টা এরকমটাই হচ্ছে। এখন দর্শক হিসেবে আপনারা অপু বিশ্বাসের ভক্ত কিংবা বুবলির ভক্ত, এই যে ভক্তের যে একটা তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা, অপু বিশ্বাসের নামে যে বিশাল বড় অভিযোগ উঠে আসছে, এই অভিযোগগুলো নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।